হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। আসুন জেনে নেওয়া যাক আজকের দিনে কলকাতার বাজারে সোনা এবং রূপোর দাম। সোনার দাম যে হারে লাফিয়ে লাফিয়ে বাড়ছিল বিগত কয়েকদিনে, সেখানে কিন্তু আজকের দিনে বাজারে স্বস্তি পাবেন গ্রাহকরা। দাম আর বাড়েনি, তবে এক ধাক্কায় হাজার তিনেক টাকা কমে গিয়েছে সোনার দাম। রূপোর দামেও কিন্তু আজ ব্যাপক পতন। সোনা কিনতে আজ অনেকটাই খরচ কম হবে আপনার। তো দেখে নেওয়া যাক আজকের দিনে কত চলছে সোনা এবং রূপোর দাম। এক ভরি সোনার দামে বা কত হলো, চলুন দেখে নেওয়া যাক এক নজরে। দেখে নেওয়া যাক রেট চার্ট কি বলছে। আজকে দিনে কলকাতার বাজারে চব্বিশ ক্যারেটের পাকা সোনা, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা, আঠারো ক্যারেট এবং রূপোর বাজার দর। আর আজকে দিনে কেউ যদি মনে করেন সোনা বিক্রি করবেন, মোটামুটি কত দাম পাবেন তাও জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আসুন প্রথমে জেনে নেওয়া যাক আঠারো ক্যারেটের সোনার দাম। আঠারো ক্যারেটের এক গ্রাম সোনার দাম সাত হাজার পাঁচশো উনিশ টাকা, আট গ্রামের দাম ষাট হাজার একশো বাহান্ন টাকা, আঠারো ক্যারেটের দশ গ্রাম সোনার দাম পঁচাত্তর হাজার একশো নব্বই টাকা, আঠারো ক্যারেটের এক ভরি সোনার দাম সাতাশি হাজার সাতশো টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার দেখে নেব চব্বিশ ক্যারেটের পাকা সোনার দাম। চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম ন হাজার ছশো পঞ্চাশ টাকা, চব্বিশ ক্যারেটের পাকা সোনার আট গ্রামের দাম সাতাত্তর হাজার দুশো টাকা, চব্বিশ ক্যারেটের পাকা সোনার দশ গ্রামের দাম ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা এবং চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম এক লাখ বারো হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার দেখে নিয়ে যে হলমার্ক গহনা সোনার দাম। বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম ন হাজার একশো নব্বই টাকা, আট গ্রামের দাম তিয়াত্তর হাজার পাঁচশো কুড়ি টাকা, বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার দশ গ্রামের দাম একানব্বই হাজার নশো টাকা এবং বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার এক ভরির দাম এক লাখ সাত হাজার একশো নব্বই টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার দেখে নেওয়া যাক আজকে দিনের রূপোর দাম। আজকে দিনের রূপোর এক গ্রামের দাম ছিয়ানব্বই টাকা, দশ গ্রাম রূপোর দাম নশো আটষট্টি টাকা, এক কেজি রূপোর দাম ছিয়ানব্বই হাজার আটশো পনেরো টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। আর এখানে যে সোনা এবং রূপোর দামের কথা উল্লেখ করা হয়েছে কেবলমাত্র কলকাতার জন্যই প্রযোজ্য। দেশের বিভিন্ন শহর এমনকি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতেও সোনার দামে হেরফের হতে পারে। আর বাজারে গেলেই কিন্তু এই দামে আপনি সোনা বা রূপো কিনতে পারবেন না। এই দামের থেকে কিছুটা বেশি খরচ হবে, কারণ এই দরের সঙ্গে যোগ হবে তিন শতাংশ জিএসটি এবং গয়না তৈরির মজুরি। আর জিএসটি তিন শতাংশ নির্দিষ্ট হলেও বিপণী ভেদে মজুরি আলাদা হতে পারে, তাই সোনা এবং রূপোর দামের পার্থক্য হবে যখন আপনারা বাজারে কিনতে যাবেন। তো দেখে নেওয়া গেল আজকে দিনে সোনা এবং রূপোর বাজার দর। এবার আসুন জেনে নেওয়া যাক কেউ যদি মনে করেন সোনা বিক্রি করবেন মোটামুটি কত দাম পাবেন। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনাকে বিক্রি করতে গেলে এক গ্রামের জন্য মোটামুটি দাম পাওয়া যাবে আট হাজার সাতশো টাকার মতো। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দাম জানার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।